কল্যাণীতে ফের প্রকাশ্যে উঠে এলো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। এই ঘটনার জেরে আহত হয়েছে দুই বিজেপি নেতা। দুই পক্ষের তরফ থেকে পাল্টা অভিযোগ উঠেছে। বুধবার রাতে নদিয়ার কল্যাণী শ্যামাপ্রসাদ ভবন বিজেপির পার্টি অফিসের সামনে এই ঘটনাটি ঘটেছে। বিগত বেশ কয়েকদিন আগে সিএএ ক্যাম্প করা হয়। এই সিএএ ক্যাম্পের ওপর ভাঙচুর চালায় বিজেপির বিধায়ক গোষ্ঠী সহ মণ্ডল সভাপতি এবং তার দলবল। বিজেপির পার্টি অফিসের সামনে চলছে কালী পুজো, সেখানেই কয়েকজন বিজেপি কর্মী মিলে করছিল পিকনিক।
কিছুই দেবে না, যান। কালকে অফিস পিঠা ভেঙে ফেলাইছে কিছু লোক।
এটা সিএ ক্যাম্প, কিছু বলবেন?
শাড়ি স্লিপ দিচ্ছে।
না। এ বাইকটা কার?
ছিল।
কোনটা?
কালকে এখানে পিকনিক হচ্ছিল, টেন্টটা ওরা চেয়ার টেবিল নিয়ে সব ভেঙে দিয়েছে। টেন্টটা ওদের মনে হচ্ছিল সম্ভবত, বিধান।
আমার অনুগামী কে? ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সমন্বয় সংঘ পুজো, কালী পুজো করছে, কালী পুজোর প্রোগ্রাম চলছে 11:30টার সময়। 11:30টার সময় সিএর অফিসে কি করছিল? মদ্যপান করছিল, মদ খেয়ে চুর হয়েছিল। কারা আরা? সিএর অফিসে নয়, সিএর অফিসের বাইরে তারা ওখানে কি উল্টোপাল্টা গালিগালাজ করছিল, মানে ভারসাম্যহীন হয়ে গিয়ে। এবং এই লোকগুলোই সবসময় পার্টি বিরোধী, সমস্ত ফেসবুকে সবসময় পার্টি বিরোধী কথাবার্তা বলতে থাকে।
কোন পার্টি?
আজে বাজে ভারতীয় জনতা পার্টির পার্টি বিরোধী।
কোন পার্টি?
তো এরা নিশ্চয়ই তৃণমূলের গোষ্ঠীর কেউ হবে, তৃণমূলের মদতে এই ধরনের ইয়ে করছে, নাহলে এই ধরনের ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে ওই ধরনের উল্টো পাল্টা পোস্ট কেন করবে? আর সিএ কি 11:30 12টার সময় সিএ এরিয়া হচ্ছে? সিএর অফিসের 12টার সময়, 12টার সময় কি তাদের ওই জায়গায়? ওই জায়গায় সমন্বয় সংঘের যদি কেউ হয় তো ওইখানে পুজোর ইয়েতে থাকবে। তো 12টার সময় মদ মাংস চলবে সেটা কি করে? গালিগালাজ করছিল। এবার এরা সমন্বয় সংঘের যারা ছিল তারা ওখানে প্রতিবাদ করেছে, তারা প্রতিবাদ করে মনে হয় ধাক্কাধাক্কি হয়েছে। আমি তো সাথেও নেই, পাশেও নেই। তো সেই জায়গায় এরা নিজেরা, মানে এরা নিজেরা এই কয়েকজন আছে মুষ্টিমেয় দুষ্কৃতী, তৃণমূলের মদতপুষ্ট এরা। এরা কার ইয়ে কি করে জানা যায় না। 11:30 12টার সময় কোন সি এরিয়া অফিসে কাজ করে? সি এর অফিসে দোহাই দিয়ে মদ মাংস খাবে আর সেগুলো বরদাস্ত করা হবে? আর এখানে যারা ইয়ে করেছে সমন্বয় সংঘেরই তারা বিরোধিতা করেছে ওখানে, যে ওখানে পুজো হচ্ছে তারা ওখানে মদ মাংস কেন খাওয়াবে? এরা কারা? ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সমস্ত সবসময় লেখালেখি করতে থাকে। অফিসের আশ্রয় নিয়ে তারা নিজেদেরকে বাঁচার চেষ্টা করছে, আর কিছু না। আমি জানি না, আমি তো ওখানে যাইও নি, আমি জানিও না কোন কার গাড়ি ভাঙচুর হয়েছে, কিসের গাড়ি ভাঙচুর করেছে। ওখানে রাত 11:30 12টার সময় মদ মাংস খেয়ে উল্টো পাল্টা অকথ্য গালিগালাজ করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। এটা।